ঘরবাড়ি সাজাতে গোছাতে লাখ লাখ টাকার প্রয়োজন নেই, শুধু মনের ইচ্ছা শক্তি থাকলেই তা সম্ভব। সকালের রুটিন ঠিক রেখে নিজের জন্য সময় বের করলাম। নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আজকের সকালটা মহালয়ার দিন, তো অনেক সকালে উঠে পড়েছি, উঠেই কিন্তু আগেই হাঁটতে বেরিয়েছি। তো সেই সব কিছু আর শেয়ার করিনি। রাস্তায় ঘাটে এত লোকজন ছিল, মনে হচ্ছিল মেলা বসেছে। আর পুজোর আগমনের একটা চারিদিকে ভাব ভাব আর কুয়াশা, খুব ভালো লাগছিল। এত লোকজন দেখে মনে হচ্ছিল পুজো আর দেরি নেই, আজকেই বুঝি পুজো। তো যাই হোক, হেঁটে এসে তারপর ছাদে চলে আসলাম তোমাদের সাথে ক্যামেরাবন্দি করব, মানে ওই কুয়াশাটা একটু। তো আকাশটা কিন্তু মেঘলা হয়ে আছে আর বেশ একটু গরমই লাগছিল। তো যাই হোক, এখন কিন্তু পাখিদের আমি চালটা দিয়ে দিচ্ছি, কারণ ওরাও বসে থাকে আমার অপেক্ষায় ধরে। তো আজকে কটা দিন সকালের যে পরিবেশটা এরকমই থাকে, মেঘলা আকাশ, একটু কুয়াশা, কিন্তু আস্তে আস্তে যখন একটু করে বেলা হয় তখন কিন্তু বেশ রোদ্দুর উঠেই পড়ে। আর রোদ্দুর না উঠলেও কিন্তু গরমটা কিন্তু কম নয়। আর তারই মধ্যে দেখলাম চারিদিকে ভালোই বৃষ্টি হচ্ছে আর কোনো কোনো জায়গা তো বন্যা হয়ে আছে। প্রকৃতির দুর্যোগ নাকি আমাদের কর্মের ফল ভগবানই জানেন। এতটা প্রকৃতির দুর্যোগ চারপাশে হয়ে যাচ্ছে, একের পর এক ক্ষতি হয়ে যাচ্ছে, একদম মেনে নেওয়া যাচ্ছে না। ঠাকুরের কাছে প্রার্থনা করি কারোর যেন কোনো রকম ক্ষতি না হয়, যা কিছু হয়ে যায় সেটা তো যাবেই, তারপরেও যেন কারোর যেন ক্ষতি না হয়, এই প্রার্থনাই করি। তো ওইদিকে আমার পূজা দেওয়া হয়ে গেছে, আর এসে কিন্তু সকালের জলখাবারটা বানিয়ে নিচ্ছি। তো সবজিটা করে নিয়েছি আর আটা মেখে রুটি কটাও বেলে নিয়েছি। সারাক্ষণ ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে একদমই ভালো লাগে না, পাগুলো ব্যথা হয়ে যায়। সেজন্য বসে আটাটা মেখে একসাথে রুটিগুলো বেলে নিয়েছিলাম বলে রুটিগুলো একসাথে বানিয়েছি। আর সকালের জলখাবার সবাই খেয়েছে, তারপরে দিকে কিন্তু রান্নার জোগাড়। তো রান্নার জন্য এখানে ছিল মাছ, চারাপোনা আর সঙ্গে ছিল চিকেন। তো আরও রান্না হবে, যেমন ডাল, তারপর হবে কচু পাতার বাটা। তো এই কচুটার নামটা আমি জানি না, তো একদম গলা চুলকায় না, এটা খেতে বেশ ভালোই লাগছে।
তো আমি কখনো এই কচু রান্না করিনি, আজকে প্রথম মানে এইভাবে মাছ দিয়ে রান্না করছি। আমরা ওই তো নিরামিষ সবজি বা শুকনো মাছ, সিমের বিচি ওই দিয়ে রান্না করি, কিন্তু আজকে প্রথম এইভাবে রান্না করলাম। খেতে বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, মেথি ফোড়ন দিয়ে একটু ধনিয়া বাটা আর সাথে দিয়েছিলাম লঙ্কা। তো শুকনো ছিমের বিচি সবসময় ভাজা থাকে, তো সেটাকে সেদ্ধ করে একটু দিয়েছি, কারণ কচু যেহেতু খালি সেটা কিন্তু একদম একটু থকথকে না হলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য সেটা দেওয়া। আর সিমের বিচি ভাজা যেটা একটা আলাদাই টেস্ট আছে। তো সবজি হয়ে গেছে, এদিকে আমার চিকেনটা হচ্ছে, আর এই যে কচু যে পাতাটা সেটা কিন্তু বাটা করব। তো ওই দিনও করেছিলাম নিরামিষ, আজকে রসুন দিয়ে করছি। তো যেভাবে করা হয় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর চিকেনটা কষানো হয়ে গেছে, তার মাঝে একটু গরম জল করে রেখে দিয়েছিলাম যখন মাছের সবজিটা হয়েছিল। তো গরম জলটা দিয়ে একদম গরম মশলাটা বেটে নামিয়ে দেব। বাটনার গরম মশলাটা দিলে খেতে যেমন একটা ভালো লাগে, আর দুর্দান্ত একটা সেন্টও কিন্তু আসে। বাজারের গুঁড়ো মশলাতে সেরকম টেস্টও আসে না, সেন্টও আসে না। তো রান্না বান্না শেষে কৌটোগুলো একটু মুছে নিচ্ছি। তো কৌটোগুলো মুছে এখন কিন্তু সুন্দর করে এই জায়গাটা পরিষ্কার করে নেব। ওই যে পিঁপড়ে দেওয়াল খুদে খুদে মাটি সিমেন্ট সমস্ত কিছু বের করে নোংরা করে রাখে। আর প্রতিদিন তো মুছি না, সপ্তাহখানেক পর পর কিন্তু এগুলা মুছি, কারণ এগুলা একদমই বেশি নোংরা হয় না, যেহেতু একটু ভেতরের মধ্যেই আছে। তো ওইদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন কিন্তু রান্নার চুলা, গ্যাস ওভেন, ওই সমস্ত কাউন্টারটা একটু মুছে নেব। মুছে নিলে হয়ে যাবে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। তারপর চলে যাব অন্য রুমে। যে সকল বন্ধুরা তার আগের ভিডিওতে আমাকে তোমাদের মূল্যবান সময় দিয়েছো, সবাইকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এইভাবেই সঙ্গে থাকার জন্য।
তো কৌটোগুলি কিন্তু মুছে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, দেখতে এখন বেশ ভালো লাগছে। আসলে সাজানো গোছানো সংসার করতে লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, একটু বুদ্ধি করে একটু ইচ্ছে শক্তি থাকলে কিন্তু ঘর দোয়ার একদম নিজের মনের মতো সাজিয়ে রাখা যায়। তারপরে যে আমার রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরের কাজও। তার সাথে এই যে বাইরের ওয়েদারটা একটু কিন্তু ভালোই রোদ্দুর উঠেছে, সকালে যেরকম একটা ছিল সেই রকম না। তো এটা হয়েছিল রবিবারের ব্লগ। আর সকালবেলা বেডশিটটা ধোয়া কাচা হয়েছে, তো তারপর কিন্তু এখন বেডশিটটা পেতে দিচ্ছি, কারণ সকালে সময় ছিল না, জল খাবার রান্না বান্না করে সেরে আসতে অনেকটাই সময় লেগেছে। তো রবিবার মানেই সবার জন্য ছুটির দিন হয় না। তারপর ছেলেকে আর্ট স্কুলে দিয়ে আসা, ওকে আনা, তারপর কিন্তু টিউশন ক্লাস থাকে, আবার টিউশন ক্লাসের জন্য ওকে নিয়ে যেতে হয়। তো সারাদিন এইভাবে ছোটাছুটি করতেই কিন্তু আমার দিনটা চলে যায় রবিবারেই। তারপর তো এক্সট্রা কাজ থাকেই। তো শনিবারে বিকেলবেলাটায় হাজব্যান্ড বাড়ি এসেছে, তো বাড়ি আছে বাড়ি আছে ও দোকান নিয়ে ব্যস্ত থাকে। বাড়ি আসলে বেশিরভাগটা সময় যেহেতু পুজো, তো পুজোর সময় তো ব্যবসায়ীরা একটু কিন্তু ব্যস্ত হয়ে পড়ে। তো যাই হোক, এখন কিন্তু কাপড় চোপড়গুলো কিছু গুছিয়ে নিয়েছি আর কিছুটা ছাদে আছে, তো এগুলোও নিয়ে আসবো, নিয়ে এখন কিন্তু গুছিয়ে রাখবো। সারাদিন কাপড় চোপড়ের মেলা, এই গোছাতে সাজাতে কিন্তু আধা দিন চলে যায়। ঘরের যে সমস্ত জায়গাগুলি দেখতেও বেশ খারাপ লাগে, আর সেই জায়গার মধ্যে কিছু না থাকলেও যদি এরকম গাছপালা রাখা যায় দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর দামি আসবাবপত্র থেকেও কিন্তু এগুলা অনেকটাই সুন্দর হয়ে ওঠে।
তো এই গাছগুলিকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে রাখলে ওরা যেমন তরতাজা থাকে, আর গায়ের মধ্যে যে ধুলবালু লেগে আছে সেগুলা কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর দেখতে আর একটু সুন্দর লাগছে। তো নিজের শুধু যত্ন করলেই হবে, ওদেরও কিন্তু ভালোবাসা দিয়ে যত্ন করে আগলে রাখতে হবে। ঘরের প্রত্যেকটা আনাচে কোনাচে এই গাছগুলা অন্যরকম সৌন্দর্য ফুটিয়ে তোলে। কিছু থাক আর ঘরের মধ্যে নাইবা থাক, তো প্রত্যেকটা জায়গার মধ্যে এভাবে গাছ রাখার চেষ্টা করি। শুধুমাত্র একটা মানি প্লান্ট থেকে আমার ঘরে অনেকগুলি এভাবে কাটিং করে করে লাগিয়েছি, আর দু একজনকে কিন্তু আমি দিয়েওছি, কারণ কেউ বললে কোনো কিছু মানা করা যায় না। তো যাই হোক, এখন এই জায়গাটাকে একটু গুছিয়ে নিলাম। নিজের যেটুকুনি আছে সেটুকুনি নিয়ে অনেক সুখী আছি। ওইটাকে যদি আমি সারাদিন যতই কষ্ট হোক শত ব্যস্ততার মাঝে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি। সেই সাজানো গুছানো সংসারটা দেখতে যেমন ভালো লাগে, মনটাও কিন্তু একটা আলাদা শান্তি আসে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও আসবো।